হচ্ছে প্রডিউসার, এই না হচ্ছে প্রযোজকের মতো প্রযোজক, রীতিমতো তার বরবাদ সিনেমা, বরবাদ সিনেমার প্রডিউসার কিংবা বরবাদ সিনেমার যিনি মালিক আছেন শাহরিন আক্তার সুমি ম্যাডাম, উনি জাস্ট ওনার সিনেমার সমালোচনা করলেন। মানে উনি সিনেমার মালিক হয়েও উনি সিনেমাটার সমালোচনা করলেন। উনি বলতেছেন যে আমি চাইলে একটু মানে উনি ওনার সিনেমার সম্বন্ধে উনি খারাপ মানে সমালোচনা করলেন, অথচ ওনার সিনেমা দেখে কোনো একটা অডিয়েন্স হাতে গোনা দু একজন ছাড়া 99.9% মানুষই কিন্তু পজিটিভ রিয়াকশন দিয়েছে, পজিটিভ ইন্টারভিউ দিয়েছে, পজিটিভ মাত্রা দিয়েছে, সেই জন্য কিন্তু বরবাদ ইন্ডাস্ট্রি হিট। তারপরেও বরবাদের প্রডিউসার বলছেন আমার সিনেমাটা আরো ভালো হতে পারতো, আমি এই জায়গায় ভালো করতে পারতাম, আমার হয়তো এই জায়গায় ল্যাকিংস ছিল, এই জায়গায় আমার একটু দুর্বলতা ছিল। মানে এই যে একজন এই একই বলা হয় যে মানে যোগ্য এবং কি হচ্ছে মানে পার্সোনাল সম্পূর্ণ প্রডিউসার, যেটাকে আমরা বুঝি আসলে। সো এটাই জাস্ট প্রমাণ করে দিলেন বরবাদ সিনেমার producer Sharin Akter Sumi madam. Hello everyone, আসসালামু আলাইকুম, শিমুল আছি আপনাদের সঙ্গে। কেমন আছেন সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। ভাই মনটা আমার ভরে গেছে, মনটা জাস্ট ওয়াও হয়ে গেছে, মনটা জাস্ট ফিদা হয়ে গেছে। কারণ একজন প্রডিউসার, আমার দোকান, আমি বলবো আরে আমি তো সেরা দোকানদার, আমার দোকানে সব মাল আছে, আমি তো একটা মানে আমি আমার এই এলাকায় সবচেয়ে অর্থ এলাকায় আমার দোকানটা সবচেয়ে বিউটিফুল, মনোরকম লোকেশনে, একদম বাজারের সবচেয়ে জাঁকজমক এলাকার আমার দোকানটা দিছি, আমার দোকান কি খারাপ হইতে পারে? কিন্তু ভাই খারাপ হইতেই পারে, সব কিছুতে ভালো হবে, সব কিছুতে সুন্দর হবে, ব্যাপারটা এরকম না। সেটাই যেন চাক্ষুষ প্রমাণ দিলেন বরবাদ সিনেমার প্রডিউসার। দেখেন উনি যে নেক্সট টাইম আসবেন, উনি যে কিছু নিয়ে আসতে যাচ্ছেন, উনি যে আরো মানে ভয়ঙ্কর কিছু আমাদের জন্য উপহার দিতে যাচ্ছেন, তার কথাবার্তার স্টাইলে বোঝা যাচ্ছে যে উনি আমাদের বরবাদ সিনেমার যিনি প্রডিউসার আছেন সুমি ম্যাডাম, উনি জাস্ট নতুন কিছু মানে নতুন ভাবে নতুন আঙ্গিকে মানে একটা থাকে না, একটা অন্য কিছু হয়তো দিতে যাচ্ছেন। দেখেন উনি ওনার সিনেমার সমালোচনা করছেন, অথচ দর্শক তথা অডিয়েন্স তার মানে বরবাদ নিয়ে কিন্তু খারাপ কোনো নেগেটিভ রিভিউ দেয় নাই। দুই একজন আমি তাদেরকে সম্মান করি, থাকতেই পারে ভাই, পজিটিভ নেগেটিভ তো থাকবেই, বাট 99% লোক কিন্তু পজিটিভ বলছে বরবাদ দিয়ে। বাট এই বরবাদ সিনেমার মালিক প্রডিউসার উনি নিজেই বলতেছেন যে আমার এই জায়গায় ল্যাকিংস ছিল, আমার এই জায়গায় আমি একটু ভালো করতে পারতাম, আমি এন্ডিং হিস্ট্রি মানে এন্ড ক্লাইম্যাক্সটাকে আরও একটু ফাস্ট করতে পারতাম, আমি এখানে আরও এক্সট্রা কিছু অ্যাড করতে পারতাম। মানে তার চিন্তা চেতনা দেখছেন, তার ধ্যান ধারণা, তার থিঙ্কিং, তার লেভেলটা, সে কি বোঝাতে যাচ্ছে, সে কি দিতে যাচ্ছে। সো নিঃসন্দেহে আমরা চাই যে আসলে প্রোডাকশন হাউস হওয়া উচিত এরকমই, কারণ দিন শেষে কি যে মানুষ মনে রাখবে। যখন দেখেন এই বরবাদকে দর্শক অনেকদিন মনে রাখবে, ট্রাস্ট মি, বরবাদকে অনেক দিন মনে রাখবে। আমার যেটা মনে হয় বরবাদের যিনি প্রোডাকশন মানে বরবাদের যিনি কর্ণধার আছেন, বরবাদের যিনি মালিক আছেন, কিংবা বরবাদ যিনি হচ্ছে যে জাহাজটা যিনি রান করেছেন, ক্যাপ্টেন অফ শিফট মেহেদী হাসান হৃদয়, যাকে বলা হয় অ্যাটলি কুমার বাংলা ইন্ডাস্ট্রির, সেও হয়তো বা ভুলে যাবেন, বাট দর্শক ঠিকই মনে রাখবেন, কারণ একটা বরবাদ হয়েছে 2025 সালে, বাংলা সিনেমা ইন্ডাস্ট্রিকে বরবাদ করে দিয়ে গেছে। এটা জাস্ট সবাই ভাই মনে রাখবে, মনে রাখার মতো একটি সিনেমা, মনে রাখার মতো একটি কন্টেন্ট। প্রত্যেকটা গান, প্রত্যেকটা dialogue, scene to scene just মনে রাখার মতো, ভিজুয়াল, ব্যাকগ্রাউন্ড মিউজিক কি ছিল না আসলে একটা মানে 2.5 ঘন্টা দীর্ঘ একটা প্রজেক্টে। সো বুঝতেই পারছেন তো এই কন্টেন্টটারও উনি নিজে সমালোচনা করছেন, তার মানে বুঝতে পারতেছেন উনি কতটা প্রফেশনাল, কতটা প্রফেশনাল ওয়েতে উনি কাজ করতে চাচ্ছেন, কিংবা কতটা প্রফেশনাল ওয়েতে উনি সিনেমা ইন্ডাস্ট্রিতে আসতে যাচ্ছেন। আমরা ওনাকে সাধুবাদ জানাই, ম্যাডাম আপনি আসেন, আপনি অবশ্যই অবশ্যই বাংলা সিনেমা রাজত্ব করেন, রাজ করেন। শুধু শাকিব ভাইরা, শাকিব ভাইয়ের বাইরেও যদি আপনার কাছে মনে হয় যে আপনি অন্য কাউকে নিয়ে কাজ করবেন, করতে পারেন। অন্তত আমি শিমুল কিংবা আমরা কিছু সংখ্যক সাকিবিয়া যারা কন্টেন্ট বানাই আপনাকে, মানে আমরা সিনেমা নিয়ে যারা বিশেষ করে আপনাকে নিয়ে কথা বলতেছি এখন, আমরা আপনার পাশে আছি। সো সাকিবিয়ানরা বুঝতেই পারছেন, আমি জাস্ট খুবই খুশি যে একজন, এটাই তো আসলে হওয়া উচিত যে আমার সিনেমাটা ভালো হয় নাই, আর একটু ভালো হওয়া উচিত ছিল, এখানে একটু ভালো হইতে পারতো, এখানে দারুণ হইতে পারতো। ভাই দেখেন কোথাও কিন্তু সে কম, মানে সে কিন্তু কোথাও কমতি রাখে নাই সিনেমাটাতে, কোথাও কিন্তু সে কমতি রাখে নাই। যে বড় গ্রেঞ্জার, বাজেট, অ্যারেঞ্জমেন্ট, লোকেশন, মানে ক্যামেরা, মানে কি ছিল না আসলে এখানে। শাকিব খানকে নতুনভাবে প্রেজেন্টেশন, জাস্ট সবকিছু মিলায় একটা দারুণ একটা প্যাকেজ ছিল কিন্তু বরবাদ। বাট তারপরে বরবাদের প্রডিউসার বলতেছে বরবাদ কোনো সিনেমায় হয় নাই, বরবাদ আরো ভালো হতে পারতো, বরবাদ আরো বেটার হতে পারতো, বরবাদ আমি আরো দারুণ করতে পারতাম। জাস্ট উনি উনারটাই বলতেছে। দেখেন উনি ওনার কন্টেন্টটা সমালোচনা করতে পারছে, সমালোচনা করতেছে, তাহলে আমরা দর্শক খুশি তো হবই, তাহলে মানে উনি হচ্ছে দারুণ কিছু নিয়ে আসতেছে। যাই হোক, thank you so much Sumi madam আপনাকে, যে আপনি আপনার ভুলটা আপনি নিজেই বলতেছেন, আর দর্শক আসলে এটাকে ভুল হিসেবে দেখছে না, এটা হচ্ছে যে আপনি লার্নিং এ আছেন। সরি, আপনি লার্নিং এ নাই, আপনি লার্নিং এও নাই, আপনি লার্নিং হলে তো বুঝতাম আমরা আসলে আপনি লার্নিং এ, বাট আপনার কাজ দেখে মনে হয় না আপনি লার্নিং এ আছেন। সো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটি কেমন ছিল অবশ্যই কমেন্ট করে জানাবেন।